হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? তো সেদিন ছিল Teachers' Day, আমরা সবাই মিলে পৌঁছে গেছিলাম কলেজে। এখনও সেরকম কেউ আসেনি, আমরা কিছুজনই এসেছিলাম, যেহেতু আমাদের বেশ কিছু কাজ ছিল সেই কারণে। টিফিন প্যাক করা থেকে শুরু করে আরও বিশেষ কিছু ডেকোরেশন এই সমস্ত কিছু একটু একটু বাকি ছিল, সেগুলো করার জন্যই আমরা একটু তাড়াতাড়ি এসেছিলাম। তো এই তো স্যারদের টিফিনে আমরা রেখেছিলাম একটা পেস্ট্রি, একটা প্যাটিস এবং তার সাথে ছিল হলদিরামের ভুজিয়া আর একটা মতিচুরের লাড্ডু। এটা ছিল আমাদের টিফিন। আর এবার সেভাবে কোনো কিছু সাজগোজ ভালো হয়নি, জাস্ট নর্মাল হালকাভাবে একটু সেজেছিলাম। তাও দেখছি পৌঁছে যাওয়ার পর মুখটা কেমনই হয়ে গেছে, একদমই ভালো লাগছিল না দেখতে। আর এদিকে রিয়া চন্দন ঘষছিল, স্যারদেরকে বরণ করা হবে সেই কারণে। এই যে দেখতেই পাচ্ছ কেউ সেরকম এসে পৌঁছায়নি, মাত্র কিছুজনই আমরা এসেছি তখনও পর্যন্ত। আর আমরা আগের দিন যতই কমপ্লিট করে যাই না কেন, সমস্ত সেট আপ করে দিয়ে কমপ্লিট করে দিয়ে একদম ডেকোরেশন, তাও আমাদের কিছু না কিছু বাকি থেকেই যায়, যেগুলো বাড়ি গিয়ে মনে পড়ে বা হয় না শেষ পর্যন্ত। কিছু কিছু জিনিস যেগুলো আমরা ভাবি যে বাড়ি থেকে করে আনবো, এরকম করে সেই দিনই আমাদেরকে আর কি এরকম হন্তদন্ত করে সব কিছু কমপ্লিট করতেই হয়। আর এইদিকে যে প্রদীপ রিয়াজ চুল কেটে দিচ্ছে সেটা তোর খেয়ালই নেই, মানে এত গল্পতে মত্ত, এত বকতে পারে। আর আমার যে গলার যে আমি নেক পিসটা পরেছিলাম সেটা বারবার খুলে যাচ্ছিলো, ওটা রিয়ারই ছিল, তো লকেটটা বারবার খুলে যাচ্ছিলো, তো রিয়া এখানে আমাকে ওটা ঠিক করে দিচ্ছে। এখানে প্রোগ্রাম স্টার্ট হবে তারই প্রিপারেশন নেওয়া হচ্ছে। এখানে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের প্রতিকৃতিতেও মাল্যদান, আমরা এটা নর্মাল করে দিয়েছি, এরপর স্যাররাও কিছু মাল্যদান করবেন। আর এদিকে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের যে প্রতিকৃতিটা রয়েছে তার সামনে একটু ডেকোরেশন করা হচ্ছিল, তাই রিয়া আর আমি দুজন মিলে আর কি ডেকোরেশনটা করছিলাম। এদিকে আমাদের ডেকোরেশন মোটামুটি কমপ্লিট।
হ্যাঁ,
আর এদিকে সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে মাল্যদান এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমাদের অনুষ্ঠানের তো শুভ সূচনা হয়ে গেছে। রাজ্যে যে ভয়াবহ পরিস্থিতি চলছে, শুধুমাত্র রাজ্যই নয়, আমাদের দেশে প্রতিনিয়ত এভাবে কিছু না কিছু ঘটনা ঘটেই চলছে। আর যখন সেটা প্রচণ্ড ভয়াল রূপ ধারণ করে তখনই আমরা সাধারণ জনগণেরা ক্ষিপ্ত হই, ক্ষেপে উঠি। আর আমাদের সাধারণ মানুষের কিছু হাতিয়ার হয়ে ওঠে কিছু সাধারণ জিনিস, যেমন কিছু মানুষের লেখনী, তাদের গান, এগুলোই হচ্ছে আমাদের হাতিয়ার, কিছু স্লোগান। তো এরকমই কিছু কিছু জিনিস আমরা Teachers' Day তে উপস্থাপন করেছিলাম, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে সেগুলো কোনোটাই আমি এখানে দিতে পারছি না, মানে ভয়েসটা, অডিওটা এখানে দিলেই কপিরাইট পড়ে যাচ্ছে। তো আমি দুবার দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু বারবার কপিরাইট হয়ে যাওয়ার কারণে আমি আর এটা দিতে পারছি না। তো আমি বলে দিতে পারি যে কী কী দেওয়া হয়েছিল। এখানে সুস্মিতা প্রথমে যে গানটা করেছিল সেটা হচ্ছে অরিজিৎ সিংয়ের এই নতুন ভয়াবহ পরিস্থিতিকে লক্ষ্য রেখেই যে গানটা গেয়েছিলেন ar kobe, ওই গানটাও গেয়েছিল। আমি সেই মেয়ে, এই আবৃত্তিটা আমি করেছিলাম। আরও বিভিন্ন গান হয়েছিল, নাচ হয়েছিল, সেগুলো আমি কোনোটাই তুলে ধরতে পারছি না। শুধুমাত্র একটা নাটক আমাদের এখানে হয়েছিল, সেই নাটকের কিছু মুহূর্তই তোমাদের সামনে তুলে ধরছি।
কই জমিদার মশাই? আর পাঁঠা কোথায় গেল? আর পাঁঠা নেই মানে আমার খুন চেপে গেছে। আজ আমি পাঁঠা বলি নয়, নরবলি করবো। নরবলি যাকে পাবো তাকেই নরবলি করবো। নরবলি করবো আজকে। আমার খুন চেপে গেছে নরবলি করবো। কোথায় গেল? এই তো চলো জমিদার মশাই, আজ তোমাকেই পাঁঠা বলি। ছোট
আর
আজ আমি নরবলি করব, নরবলি করব।
তোমার
আজ আমি নরবলি করব। আমার মুখ চেপে গেছে। মায়ের নামে ঋণ সত্যি করে বলো, আর কখনো পাঠাবলি করবে না। মায়ের নামে
এই মায়ের নামে তিন সত্যি করে বলছি, 1 2 3। আর কখনো আমার বাড়িতে পাঠাবো
হবে না তো? আর আমাকে কখনো ডাকবে? আর আমাকে কখনো ডাকবে? কি হলো? কি হলো?
জোরে পায়খানা।
এই যাও যাও যাও।
প্রোগ্রাম কমপ্লিট হওয়ার পর এদিকে রিয়া আর কি স্যারেদের যে কেকটা ছিল, স্যারেরা বললেন যে সমস্ত কেকটা কেটে নিয়ে সবাইকে দেওয়ার জন্য। তো সেই কারণে আর কি যখন সবাই খেতে বসেছিল তখনই কেকটা কাটা হলো আর সবাইকে একটু একটু করে দিয়ে দেওয়া হলো। তাছাড়া তো সম্ভব হবে না সবাইকে হাতে হাতে সেভাবে দেওয়া, সেই কারণেই আর কি এখানে কেকটা কেটে সবাইকে খাওয়ার সময় দেওয়া হচ্ছিল। আর স্যারেরা এদিকে পরিবেশন করছিলেন, আর এদিকে প্রকাশ স্যার রিয়াকে একটু বেশি বেশি করে খাওয়ার জন্য বলছিল। আর আমরা সবাই মিলে খেতে বসে গেছিলাম, আমি, সুস্মিতা, রিয়া, চৈতালি সকলেই। তারপর খাওয়া দাওয়ার পর আবার আমরা ভাবলাম যে একটা ছোট্ট করে রিলস করা যাক।
এই কি আমার বস্তাটা ঠিক হলো? তুই নিচে থেকে এরকম ভাবে।
হচ্ছে বাড়ি ফেরার পালা, আমরা সকলেই এখন বাড়ি ফিরছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে। টাটা, ভালো থেকো।